গঙ্গা দর্শন হয়ে গেল, মানে নীল লাইট, গঙ্গা গঙ্গা তলা দিয়ে পূর্ণ অর্জন হয়ে গেল, বলো
গঙ্গায় ডুব দেওয়া হয়ে গেল।
গঙ্গায় ডুব দেওয়া হয়ে গেল।
অনেক পবিত্র হয়ে গেল।
দেখাও,
হ্যাঁ,
জার্নি শুরু,
জার্নি শুরু।
এই লিফটে চলে যাবো। হ্যাঁ,
হাওড়া স্টেশনে মেট্রো, অর্থাৎ গঙ্গার তলার মেট্রো, অসাধারণ অসাধারণ, ভালো লাগলো। নতুন একটা জায়গা এসে উপস্থিত হয়েছে, ফাঁকা একেবারে, কেউ নেই, সবাই চলে গেছে। মানে আমি লিফটে উঠবো, কিন্তু লিফটে এত ভিড় ছিল তাই উঠতে পারিনি, তাই একটু ভিডিও করে নিলাম। তবে গঙ্গার তলার মেট্রো আহামরি বলতে গেলে জল তো আর দেখা যাচ্ছে না, তবে ইনফ্রাস্ট্রাকচার দারুণ সুন্দর, অসাধারণ।
আরো উপরে আছে, এইবার টিকিট পাচ্ছে।
এবার তো ওপরে উঠতে হবে। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এবার আমাদের যাত্রা ইয়েলবং, গড়িয়া থেকে, অর্থাৎ নিউ গড়িয়া থেকে হাওড়া স্টেশন মেট্রোতে আসলাম গঙ্গার নিচ দিয়ে। আমাদের যাত্রা এবার হবে পাহাড়িয়া এক্সপ্রেস করে। পাহাড়িয়া এক্সপ্রেস কিন্তু আসে হচ্ছে দীঘা থেকে এবং যায় হচ্ছে এনজেপি পর্যন্ত। তো এখন আমরা মেট্রোর গেট থেকে সবে বেরিয়েছি এবং প্ল্যাটফর্মটা কততে দেবে সেটা গুগলে সার্চ করে একজন দেখছে, আমাদের টিমের একজন। টোটাল আমরা এবার যাব ছজন, ছজনের সাথে পরিচয় করাবো। একজন হচ্ছে রাখি, হ্যালো, আর একজন সুজিত বাবু, বউয়ের সাথে ফোনে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, না না, বউয়ের সাথে না, এটা জামাইবাবুর সাথে।
বলুন, বউয়ের সাথে কথা বলুন না, এটা বউ বান্ধবীর সাথে। আর এই হচ্ছে আমাদের বৈকুণ্ঠ স্যার, বৈকুণ্ঠ বাবু।
টাটা।
কত নম্বর স্যার?
চোদ্দ নাম্বার,
তো তুমি বললে আট, চোদ্দো, তাহলে ফোন করে বলো চোদ্দো।
ওটা ইউকাম স্যার বলো।
আর আপনি হচ্ছে আমাদের কালীবাবু, এই ট্যুরের সবচেয়ে ইয়াং মেম্বার, এবং
হ্যালো,
হ্যাঁ, ইয়াংগেস্ট,
আমি সবচেয়ে সবচেয়ে স্যার কি আমি ইয়াং তো?
এনার্জেটিক।
আমিও ইয়াং, আমরা দুজন ইয়াং মেম্বার।
ইয়াং
ইনি রিটায়ার করে গেছেন কিন্তু ইয়াং। তা আমাদের এবার আমরা প্রচুর এনজয় করব।
এখন সেকেন্ড ইনিংস শুরু করলাম।
সেটা কোথায় যাবো স্যার? ইয়েলবং, ইয়েলবং বলুন স্যার।
এখন আমরা এলবঙ্গে যাচ্ছি, ওখানে ক্যানিয়ন ট্রেক করব।
হ্যাঁ,
ক্যানিয়ন রিভার আছে, রিভার কেভ আছে, ওখানে আমরা ট্রেক করব।
সবটাই থাকবে আপনাদের জন্য।
সেই আমরা এনজয়ের জন্য এখন অপেক্ষা করছি।
ব্যাস। আর এই সামনে হচ্ছে প্ল্যাটফর্ম, যেখানে প্রচুর ভিড়।
আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ, আমরা সবটা ভিডিও করে আপনাদের জন্য তুলে ধরবো। আমাদের ট্রেন পাহাড়িয়া এক্সপ্রেস ঢুকছে, সাড়ে নটায় ঢোকার কথা। কটা বাজে বৈকুণ্ঠ স্যার?
নটা উনিশ বাজে, সাড়ে নটায় ঢোকার কথা, আগেই ঢুকে গেল। এখান থেকে ছাড়বে এটা দশটায়। পাহাড়িয়া এক্সপ্রেস দশটায় হাওড়া স্টেশন থেকে ছেড়ে যাবে। লাইন দিয়ে উঠছে এসো ওয়ানে। এখন আমাদের সিটটা থাকলে হয়। পনেরো তো ডান দিকে বসে আছে লোক দেখছি।
চলে যাবো আমরা আছি।
পনেরো স্যার কালীবাবু দেখুন পনেরো থেকে বসে আছে, এরপরটাই পনেরো, এটা পনেরো বোধ হয়।
হ্যাঁ এই তেইশে আমরা অ্যাকাউন্টটা তেইশ চব্বিশ নাকি?
বাইশ কোনটা? তাহলে বাইশে নিয়ে নিচ্ছি আমরা।
তুলে নিন,
এই বাইশ নিয়ে নেবো,
না কেন বাইশে দুজন বসবে কি করে আমাদের?
বাইশ ওপরে তো হয়ে যাবে, আমরা দুজন শুয়ে পড়বো। হ্যাঁ হ্যাঁ বাইশ নিয়ে নিচ্ছি, চলো।
আমাদের কোনটা
পনেরোর বদলে বাইশ পেয়েছি, দারুণ ব্যাপার। জানলার বদলে আবার পেয়ে গেছি।
বাইশ তো দুটো করে থাকবে জানিস কি?
পনেরো নেই?
হ্যাঁ পনেরোতেও তো দুজন থাকতাম আমরা। পনেরোর বদলে বাইশ।
আচ্ছা ঠিক আছে, তেইশে আমরা থাকি, আমি তেইশ চব্বিশে লেগে যাচ্ছি।
তোমার সাথে আর কেউ নিয়ে নাও, আমার সাথে কে?
আমি আর
আমার সাথে কে থাকবে?
আমি থাকি।
তুমি থাকবে বা
এটা আছে জায়গা পাবো?
এই আমার সাথে ওপরে, আমি ওপরে। খাবার আমাকে দিতে হবে, না হলে আমি মরে যাবো আজকে।
এই দিদি কোথায়?
অসুবিধা নেই, থাক, রাখতে পারো, পরেও নিতে পারো, কি আছে। ও বাবারে, ব্যাস। হ্যাঁ অবশ্যই। তুমি তো কোথায় যাচ্ছ? এনজেপি তো? আরে এনজেপি পর্যন্ত আছি, কাল সকাল আটটা পর্যন্ত আছি তো। না দার্জিলিং যাবো না আমরা। হ্যাঁ হ্যাঁ কাগজ দিচ্ছি না, ব্যাগ ওপরে। আমি কত ব্যাগ রাখবো? দুজন শোবো তো।
আমি তো যাবো ওপরে, স্যার তো নিচে বললো।
ও ওপরে মোটা লোক হলে হবে না, মোটা লোক নিচে দাও।
তাহলে আমি নিচে থাকি।
ভাই বৈকুণ্ঠ স্যার তুমি ওপরে আসো নাকি? রোগা লোকগুলো ওপরে আসি।
ঠিক আছে যাও ওপরে যাও।
কালেও
আমাদের কি উপরে শোয়ার জায়গা হবে?
এই বাবা একদম না, একদম না।
হাই গাইস, ওই যে দেখো
সবাই কেমন আছো?
এরা দার্জিলিং যাচ্ছে, আমরা কিন্তু দার্জিলিং যাবো না, আমরা যাবো ইয়েলবং। এই যে আমাদের স্যার, সবচেয়ে ইয়াং স্যার। স্যার কোথায় যাবেন স্যার? ইয়েলবং। তোমরা কোথায় যাচ্ছ?
দার্জিলিং।
পাহাড়ের বুকে পাহাড়ের বুকে নদীতে ভ্রমণ।
দার্জিলিং। আর হ্যাঁ দার্জিলিং, দার্জিলিংই থাকবেন, আর কোথাও যাবেন? না দার্জিলিং। কদিন?
তিন রাত্রি।
তিন রাত্রি দার্জিলিং, তারপর দার্জিলিং থেকে সাইট সিন।
এই আমরাও দার্জিলিং চলো।
তাহলে দার্জিলিং যাবো আমরা। হ্যাঁ সব দেখা যাচ্ছে।
আচ্ছা একে দেখা গেছে
এইখানে দেখো, এখানে দেখো।
ট্যুর মিস হয়ে যাবে না, এই জন্য।
কিছু বলে দিন, আপনি কিছু বলে দিন।
হ্যাঁ ঠিক আছে, আমি চলি।
দার্জিলিং আর গ্যাংটক, শুধু দার্জিলিং।
দার্জিলিং স্যার কিছু বলুন।
পাহাড়ের নদীতে ঘুরতে যায়, পাহাড়ের নদী ভ্রমণ, পাহাড়ে নদী ভ্রমণ।
পাহাড়ে নদী ভ্রমণ।
পাহাড়ি নদী ভ্রমণ।
এলবং বলে একটা জায়গা আছে, সেখানে ক্যানিয়ন বলে একটা নদী আছে স্যার, গুহা আছে, খুব বিপদসংকুল পথ। সেই এই অল্প বয়সে আমরা সেই রাস্তায় ভ্রমণ করব এবং এবং আমরা খুব আনন্দ উপভোগ করবো আশা রাখছি।
বয়সটা আমাদের খুব অল্প, আপনার বয়সটা আরো বেশি অল্প।
আপনারা সঙ্গে থাকুন।
রাত্রেবেলা খাবার জোটেনি, এখন ভেজিটেবল চপ খাচ্ছে। আর না তাহলে
জোটেনি বললে ভুল হবে, আজকে ডিনারটা আগে করে নিয়েছি, টিফিনটা পরে করছি।
এই ও আচ্ছা, এটা টিফিন। তবে আমার ভাগ্যে জোটেনি কিন্তু, আমাকে এই স্যার চাউমিন খাওয়াবে, একটু পরে খাবো। কোথা দেখি স্যার চাউমিন? এই চাউমিন আমরা দুজনে ভাগ করে খাবো, আমি আর কে? সুজিত বাবু।
এখানে
স্যার হাফ চাউমিন আমাকে দিচ্ছে। আর এই মিষ্টিটা একটু দেখাও, গৌরাঙ্গর কি মিষ্টি?
মিল মিলছে
এটা কি আমাদের দুজনের?
দুজনকার ছয় সিক্স সিক্স সব
কটা এনেছিলে? সব সিক্স? বাহ, তুমি দারুণ হিসেব করতে পারো।
দেখো আরো দেবো তো।
এত দিচ্ছ কেন আমাকে? দেখ আমি এত খাই না।
না এটা শেষ করে দিয়ে দিই।
না না অত খাবো না আমি, যাও।
না না আর একটু খাও।
না না আমি খাবো না অত।
স্যার খাবেন নাকি?
ট্রেন কিন্তু একেবারে দশটায় ছেড়েছে, অন টাইম। এবার পৌঁছানোটা অন টাইম হলে খুব ভালো হয়। ব্যান্ডেল জংশনে ট্রেন চলে এসছে, দেখা যাচ্ছে। আর এখন ব্রাশ করে নিচ্ছি, এগারোটা বাজতে এখন দশ মিনিট বাকি। এরপর ব্রাশ করে শুয়ে পড়বো। রাতে হয়তো আরও ভিডিও করবো না, দেখা হবে কাল সকালে। রাতে ব্রাশ করে করে এমন অভ্যাস হয়ে গেছে যে রাতে ব্রাশ না করে শুলে ঠিকঠাক ঘুম হয় না। সকালের ব্রাশটা আমার কাছে অত ইম্পর্টেন্ট নয়, কিন্তু রাতের ব্রাশটা ইম্পর্টেন্ট। সকাল হয়ে গেছে, এখন ছটা পনেরো কুড়ি বাজে। কালকে রাতে ব্রাশ করে শুয়ে পড়েছিলাম, তারপরে আজ সকালে আবার উঠে ব্রাশ করছি। সবাই বললো সকালবেলা ব্রাশ করবে না। আর ট্রেন এখনও রানিং মোডে, এখন দেখাচ্ছে সতেরো মিনিটের মতো ডিলে। তো আশা করছি এর বেশি আর ডিলে হবে না, চলে এসছে অনেকটাই, আর দু ঘন্টা আড়াই ঘন্টার মতো জার্নি আছে। সকালের ব্রাশ, আর আগেরটা দেখেছেন কিন্তু রাতের ব্রাশ। পাহাড়িয়া এক্সপ্রেসে টয়লেটটা দেখুন, অনেকেই বলে টয়লেটটা কেমন, পরিষ্কার তো না পরিষ্কার নয়। তো আজকে আমি দেখাচ্ছি আপনাদের পাহাড়িয়া এক্সপ্রেসের টয়লেট।
স্যার ব্রাশ করেছেন?
ব্রাশটা করে কেন?
কেন?
ব্রাশ করে খাবার কণাগুলোকে বার করার জন্য।
সায়েন্স কেন শুনতে আসেনি? আপনি কি খাচ্ছেন বল?
ঠিকই বলেছে, এবার থেকে সকালবেলা ব্রাশ করবো না।
স্কুলের গায়ে লেখা আছে খাবার পরে মাজবে ব্রাশ।
সকাল, আচ্ছা সকালবেলা ব্রাশ করার পর কটা বিস্কুট খাবো স্যার? একটা না দুটো? দুটো বিস্কুট স্যার খেতে দিচ্ছে, তার মধ্যে একটা খাচ্ছি। লাল চা কি হবে না? দুধ কফি খাবে?
এখন একটু পরে ও উঠু, ও উঠু,
না না ছেড়ে দিন, আসুক।
আমাদের ও উঠু।
আমাদের সঙ্গে একজন ভদ্রমহিলা আছে তো।
এই হচ্ছে বাঙালির পরিচয়। আমাদের কাছে দু বস্তা মুড়ি আছে, আর এদের হচ্ছে এক বস্তা মুড়ি, আর বোধহয় আর ও তোমাদেরও দু বস্তা।
না না, আর অবস্থা ব্যাগে আছে। হ্যাঁ,
আর আর এটা হচ্ছে মেদিনীপুরের কিছু, তোমার মেদিনীপুর দীঘা মানে মেদিনীপুর তো, মেদিনীপুর।
দীঘা। হ্যাঁ হ্যাঁ
এই যে মেদিনীপুরের মানুষ যে মুড়ি খায় তার প্রমাণ হচ্ছে এইটা। আমাকে একজন বলেছিল মেদিনীপুরের মানুষেরা প্রচুর মুড়ি খায়,
হ্যাঁ, জীবন।
মুড়ি জীবন। আর মুড়ির সাথে কি মাল কি বের করো, খাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমরা দুধ চানাচুর দিয়ে মরে গেছি।
মানে জলে ভেজানো আছে, জলে ভেজানো আছে।
সেগুলো তো পুরোনো জিনিস।
আর এরা কিন্তু, এরা তিনটে সিটে সাতজন, সারা রাত খুব কম কষ্ট করে এসছে।
দুধ চানাচুর মুড়ি, তার মধ্যে একটা সিটে চারটা যায়, একটা সিটে লাগিয়ে যাচ্ছে না, এই সিটে লাগিয়ে যাচ্ছে।
ও চারটে সিটে, তার মধ্যে একটা সিট হচ্ছে পুরো লাগেজে ভর্তি করেছে এরা। একটা সিটে পুরো লাগেজে ভর্তি, আর বাদ বাকি সারা রাত এরা একজন একজন পালা করে শুয়েছে, আর একজন বোধহয় পাহারা দিয়েছে, একজন আরো বেশি, দুজন তিনজন পাহারা।
সবাই পাহারা দিচ্ছে, দুজন ঘুমাচ্ছে, একজন ঘুমাচ্ছে, একজন ঘুমাচ্ছে।
এ
না না, এই যে এই যে এখনো শুয়ে আছে, কাল থেকে ঘুমাচ্ছে।
এমন কানের গোড়ায় মারবো না তোর আমি। ওই ব্লগের মধ্যে কানের গোড়ায় মারবো না তোর আমি।
পৌনে সাতটা বাজে, কিষানগঞ্জ স্টেশনে ট্রেনটা এসে একটু দাঁড়িয়েছে। প্ল্যাটফর্মটা ইন ওয়ার্ক। ওপরে দেখুন উর্দু লেখা মনে হচ্ছে, আমি জানি না। কিষানগঞ্জ স্টেশন, ওপরেরটা কি লেখা বুঝতে পারছি না, নিচেরটা ইংরেজি, মাঝখানেরটা তো হিন্দি। আমরা এনজেপি স্টেশন ঢুকছি, মনে হচ্ছে এক ঘন্টা আগেই আমরা স্টেশনে পৌঁছে যাব। মাঝখানে ট্রেনটা কিন্তু ভালো চালিয়েছে, কিষানগঞ্জের পরে আর স্টপেজ নেই সে অর্থে। তো যেহেতু কোনো স্টপেজ নেই তাই ট্রেনের কোথাও থামার প্রয়োজনও ছিল না, তাই এক ঘন্টা আগে কিষানগঞ্জ থেকে এনজেপি যাওয়ার পথে ওরা টাইম মেক আপ করে এক ঘন্টা আগে পৌঁছে দিচ্ছে।
ঢুকে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশন। টাইমের থেকে এক ঘন্টা আগে, নটা পাঁচে ঢোকার কথা, এখন আটটার মতো বাজে, মানে এক ঘন্টার একটু আগেই বলতে পারেন। ঢুকছে নিউ জলপাইগুড়ি স্টেশন। এক ঘন্টা আগে আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে ঢুকিয়ে দিল পাহাড়িয়া এক্সপ্রেস। এখন আমরা এখান থেকে ইয়লবংয়ের উদ্দেশ্যে যাব। সবাই ব্যাগ গোছাতে ব্যস্ত, নামবে বলে। চলে এসে এক ঘন্টা আগে। এই যে এক ঘন্টা আগে চলে এসছে, ওই দেখো আমার এক বন্ধু, ওরা দাঁড়িয়ে।
এই জন্যই বলে সময়ের আগে সবকিছু ভালো না।
যা শুরু ভালো তার সব ভালো।
আমরা সবাই অবাক,
পৌঁছে গেছি আমরা, এক ঘন্টা আগেই পৌঁছে গেছি আজকে।
বাহ, ভেরি গুড।
আমি আমারটা চার্জে বসিয়ে পালিয়ে এসেছি বাড়িতে।
টাইমের আগে পৌঁছলে যে আনন্দ হয় সেটা এখানে প্রমাণ। ট্রেন দেখুন কতটা উৎসাহিত, এক ঘন্টা আগে আমরা চলে এসেছি। এই যে আমরা আগে আগে চলে এসেছি, এটাতে সকলে খুব আনন্দিত কিন্তু।
আমারটা আছে না বাথরুমে।
তাহলে নেমে পড়ছি এনজেপি স্টেশনে। কেবি স্যার, স্যার,
গরিব মানুষ আর বুড়ো মানুষ দুটোই এক।
স্যার, স্যার এনজেপিতে নামলেন, কিছু বলুন।
ও হ্যাঁ, আমরা অনেকটা আর্লি অ্যারাইভ করলাম, অনেক আগে এসে গেলাম, ভালোই লাগছে। এরকম অভিজ্ঞতা খুব কম। আশা করছি আমাদের যেহেতু আরম্ভটা ভালো হয়েছে, নিশ্চয়ই পরবর্তী অংশগুলো ভালো হবে।
এটা শেষটাও ভালো হবে। এই এসে আসেনি এখনো, আমাদের সুজিতবাবু আসেনি, ভেতরে আছে, ভেতরে আছে, সুজিতবাবু নামিনি এখনো।
সঙ্গে থাকুন, ভালো লাগবে। ও সুজিত বাবু এখন
এই স্যার এত দেরি কিসের? হ্যাঁ লাইক দিয়ে চলো চলো চলো।
লাইক দিয়ে দিলাম।
ঠিক আছে।
না না sir, young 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 sir. না না কোনো প্রোটেকশন লাগবে না, আর কদিনের জন্য একটু ইয়াং থাকলে কি হয়েছে না স্যার?
একদম।
পেছনে যেটা দেখছেন সেটা হচ্ছে রেল কোচ রেস্টুরেন্ট। গত বছর যখন এসেছিলাম, এরম মার্চ মাসে এসেছিলাম, তখন এটা ছিল না, তখন কনস্ট্রাকশন হচ্ছিল। তো এটা উদ্বোধন হয়ে গেছে। এখানে ফুড অ্যান্ড টি স্টল লেখা আছে। ট্রেনে আর চা খাওয়া হয়নি, তাই এখান থেকে স্টেশনের বাইরে বৈকুণ্ঠ স্যার আমাদের নিয়ে আসলো, বললো ভালো চা, লোকাল একটা দোকানের চা, ভাঁড়ের চা।
টাকা চাওয়ার সময় মারা।
এক কাপ দশ টাকা, কিন্তু স্টেশনের ভেতরেও ওখানে কিন্তু পনেরো টাকা কুড়ি টাকা করে চা। আইআরসিটিসি চাই তো কুড়ি টাকা করে নেয় বোধ হয় না এখন আইআরসিটি?
এই যে ভাঁড়ের চাটা স্পেশাল চা, মানে ভাঁড়ে খাওয়ার একটা অন্যরকম ব্যাপার থাকে, ভাঁড়ের টেস্টটা।
আর এলাচের একটা ফ্লেভার আছে।
না না ভালো কিন্তু
হ্যাঁ, এলাচের একটা ফ্লেভারও পাওয়া যাচ্ছে।
ফ্লেভার পাওয়া যাচ্ছে,
একদম ভালোই।
কিন্তু আবার ভাড়েও দশ টাকায়।
ভাড়ে দশ টাকায়।
তাহলে একটু বাইরে বেরিয়ে এসে খেলে ভালোই হয় নাকি? আমরা সবসময় প্ল্যাটফর্মের উপরেই খেয়ে নিতে চাই।
হ্যাঁ একদম একদম সুন্দর লোকাল চা, ভালো চা।
একদমই না, সবসময় লোকাল খাবে।
আমরা তো আটটার সময় এখানে চলে এসেছি, গাড়িওয়ালা কিন্তু নটাতেই আসবে, মানে গাড়ির ড্রাইভার।
ঘুগনি মুড়ি আর ইয়েতে ব্লগে দেখি বল,
কেন ঘুগনি মুড়ি সবচেয়ে স্বাস্থ্যকর খাবার, আপনাদের কোনো আপত্তি আছে? ঘুগনি মুড়ি আমরা খাচ্ছি, আর এই স্যাররা রুটি খাবে, তাই রুটি তৈরি হচ্ছে ওইদিকে।
এটা ঠিক ঘুগনি মুড়ি না, এটা হলো ছোলা সিদ্ধ আর মুড়ি।
আচ্ছা,
ভীষণই ভীষণই হেলদি এবং খাবারের কোয়ালিটি দেখলে দেখা যাবে এক চামচ তুললে অন্তত সাত থেকে আটটা ছোলা এবং ধোঁয়া দিয়ে অত্যন্ত হেলদি ডায়েট।
স্বাস্থ্যকর খাবার। গরম ধোয়া উঠছে, ধোয়া উঠছে, ধোয়া উঠছে। আর যিনি এতক্ষণ কথা বলছিলেন উনি রুটি খাবেন, তাই ওনাদের রুটি তৈরি হচ্ছে। তো গাড়ি আসার আগে আমরা টিফিনটা করে নিচ্ছি, একেবারে খেয়ে দিয়ে গাড়িতে উঠে পড়বো। আমার ছোলা মুড়ি খাওয়া হয়ে গেছে, স্যাররা রুটি খাচ্ছেন। রুটি আর একই ছোলার তরকারি, কিন্তু রুটি দিয়ে।
কিন্তু একটু আলু আছে, একটু আলু আছে।
একটু আলু আছে, আমারটাতে আলু ছিল না। লাস্টে সবার জন্য টক দই, দেখেই মনে হচ্ছে বেশ ভালো। তো সকালের টিফিনটা কিন্তু বেশ ভালোই হলো। চলে এসছে আমাদের গাড়ি, ইয়েল বঙের গাড়ি। এই হচ্ছে গাড়ির নাম্বার, আর এখান থেকে যেতে আড়াই ঘন্টার মতো সময় লাগবে।
आज नहीं, ये काला है,
কাল হতা।
काला था
हम ट्रैक कर सकते हैं ना?
ये सकते हैं।
कर सकते हैं?
हाँ हाँ ठीक है,
उधर ठीक ठाक हो जाएगा ना? कल कल जाएंगे हम।
कल ठीक है। गाइड है आप लोग के लिए,
ओ
হ্যাঁ হ্যাঁ, গাইডও তো যে
गाइड है गाइड। हाँ
जो गोपाल गोपाल दा ही कर
গোপাল গোপাল।
हाँ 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 ठीक है सब।
देंगे, गोपाल दा सब करके रखा है।
ए लेडीज है जाकर सब गाइड
হ্যাঁ
लेडीज गाइड?
लेडीज। हाँ
ओ बाबा, लेडीज गाइड sir, gents guide ना लेडीज गाइड?
हाँ लेडीज लेडीज है।
এরা বলছে লেডিস গাইডও আছে, জেন্টস গাইড।
हाँ नहीं नहीं लेडीज जा रहा है कैनन में।
লেডিস যারা
हाँ हाँ हाँ
ও লেডিস যা রহা है। ও এনজিপি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের যাত্রা ইয়েলবং। স্যার
আমাকে দিয়ে বলালো না,
কি বলেন, স্যারের অভিমান হয়েছে।
কি সুন্দর বলতাম ওখানে।
স্যার কি বলবেন, বলুন, অভিমান কি বলবেন?
আমাদের, আমি বলছি আমাদের অভিজ্ঞ, সিনিয়র মোস্ট এবং এনার্জেটিক যদি কোনো সদস্যের কথা বলি তাহলে আমাদের সামনে একজনের নাম বেরিয়ে আসে, আমাদের শ্রদ্ধেয় কালিদা, কালী কালিদা।
সবচেয়ে সবচেয়ে ইয়াং স্যার, সবচেয়ে ইয়াং স্যার।
হ্যাঁ, আমরা ওনাকে দাদাই বলি, যদিও উনিও ষাট
ভালো লাগছে।
the youngest buyer
ঊর্ধ্ব। তো অ্যাকচুয়ালি মানে ওনাকে এনে খুশিতে আমরা যদি করতে পারি আমাদের খুব ভালো লাগবে। তো সেই প্রসঙ্গে কালীবাবুর কি এক্সপেকটেশন বা এখনও অবধি ওনার কি ধরনের কি প্রাপ্তি বা অপ্রাপ্তি সেগুলো যদি আমাদের রেকর্ড করানো হয় তাহলে আমাদের খুব ভালো লাগবে। তো সেই কারণে আমি কালীবাবুকে বলছি যে কালীবাবু, আপনি, কালিদা, আপনি কেমন কি অনুভব করলেন বা বাকিরা সম্পর্কে কি এক্সপেক্ট
কিছু
আগে আমি অভিযোগটা করুন।
করছেন?
স্যার
সবাইকে ধন্যবাদ। যাই হোক, আমরা এখন আমাদের আসল গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। যেটা আমি সাক্ষাৎ দিতে পারিনি সেটা হলো যে আমরা একটা অফবিটে খাবার খেলাম। সত্যি আমরা তো আসলে আমরা সবাই টিচার এবং আমরা অফবিটটা খুব পছন্দ করি। আমরা একটা ক্যান্টিনে খেলাম, সেখানে বৌদি দাদা দুজনেই ছিলেন। খাবারটা খুব সুন্দর করে খেলাম, মনোমুগ্ধকর এবং মুখরোচকর খাদ্য আমরা খেলাম। এবং শুনুন, বাইরে আসতে গেলে একটা জিনিস মনে রাখতে হবে, খাবারে কিন্তু কোনোরকম কম্প্রোমাইজ করা যাবে না। যেমন খাবারের সঙ্গে জলটা, কিছু ফল রাখবেন, আর যা যা ভালো খান খাবেন, কোনো অসুবিধে নেই। আর মন ভরে আনন্দ করবেন। হ্যাঁ, কথাটার নাম এনজয়মেন্ট, এনজয় করবেন। এ কই আলো ভালো নেই তো,
আলো চলছে, চলছে, চলছে,
আলো চলছে চলছে।
যাই হোক সরি,
সরি চলছিল,
চলছে। একসঙ্গে চললে যেটা হয়, সবাই মিলে একসঙ্গে চললে একটু তো অফবিটেরই হয় সব কিছু।
ওই লাল লাইটটা ব্লিঙ্ক করলেই হবে।
যাই হোক, আমরা এগিয়ে চলেছি ইয়েলবঙ্গের দিকে।
চল্লিশ পঞ্চাশ মিনিট আসার পর আমরা এক জায়গায় নেমেছি একটা জিনিস করার জন্য। কি স্যার, সব লাইন দিয়ে লোক দাঁড়িয়ে পড়েছে পেছনে, আমি নেই কিন্তু। তো জায়গাটা বেশ ভালো, সুন্দর একটা সেবক রোডের মিলিটারি ক্যাম্প ছাড়ানোর পর এই জায়গাটা। পাঁচ সাত মিনিট একটু দাঁড়িয়ে নেবো, লজেন্স ফজেন্স খেয়ে নেবো। দোকান টোকান নেই, একটু হাঁটাচলা করে নিচ্ছি, পাটা একটু ছাড়বে, তারপর আবার যাব। এইটা হচ্ছে বিখ্যাত করোনেশন ব্রিজ, ব্রিটিশ আমলের ব্রিজ, সেটা পার হচ্ছে।
उस रास्ता सीधा किधर जा रहा है वो वाला? हाँ,
বাগরাকোট মিনামোর হয়ে একটা আর্মি ক্যাম্পের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। চলে এসছি, তাহলে ক্যানিয়ন হবে কি করে? হবে। ভারত সরকার যে নির্জনে শান্তভাবে অনেক কাজ করে যাচ্ছে তার একটা দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি।
ওই ডান দিকে
এখান থেকে চীনের বর্ডার নাকি খুব সহজে চলে যাওয়া যাবে। পুরো কাদা মাটি মিশ্রিত রাস্তার ওপর দিয়ে, রাস্তার কাজ হচ্ছে বলে রাস্তাটা এরকম অবস্থা।
বৃষ্টি হয়েছে এটা।
এই যে এই যে হোমস্টে कितने साल से शुरू हुआ है?
होमस्टे भएर दो दो हजार
हाँ?
सात आठ
सात आठ से तब लोग कम आता था।
सात राम्रो यो गेस्ट आउनु थालेन त्यो चौध सय चौध सय त एकदम।
আর এক থেকে দু কিলোমিটার বাকি, চলে এসেছি ইয়েলবং। সত্যি সুন্দর অফবিট। আমরা যে আসলাম রাস্তায় শুধু একজনকে বাইক নিয়ে যেতে দেখেছি, কোনো মানুষ নেই। হোমস্টেতে গেলে সেখানে কিছু মানুষ পাবো, বা সেখানে আরও দু চারটে ট্যুরিস্ট আসবে বলেছে। তো ভালো লাগবে জায়গাটা আসলে, মনে হচ্ছে ভালো লাগবে। মানে এখনো পর্যন্ত শেষের দিকটা অফবিটের একটা সুন্দর উদাহরণ রাখতে পেরেছে। সফেদ বাল ভাইয়া, তোমারা পুরা সফেদ বাল হো গয়া। এত পায় আর এক কিলোমিটার আছে, এত কিছু করছেন কেন?
হ্যাঁ, গরিব মানুষ ভাই, এরকম
আপনি গরিব মানুষ, এটা পায়ে কি হয়েছে আপনার? গরিব মানুষের পায়ে কি হয়?
বসে থাকলে কষ্ট হয় না?
হ্যাঁ
আর একটু ব্লাড সার্কুলেশন তো করতেই হবে না।
হ্যাঁ, এরম এরম করুন স্যার, এরম এরম।
তুমি তো অনেক এক্সারসাইজ করলে সকালবেলা।
ও কালীবাবুর এক্সারসাইজ, ও ও ও ও।
এরকম করতে গিয়ে দেখা গেলো এখানে স্ট্রেচ করে গেল।